বিখ্যাত একটি খনার বচনের কথা মনে পড়ে গেল। কাঁসারি বুনে কলা, তাতেই ভাত তাতেই বলা, কিংবা খেসারি ডাল ভাজা গরম ভাতে সাজা, খেসারির শাক তুলছি। কবি সুফিয়া কামালের সেই বিখ্যাত কবিতার কথা মনে আছে? হেমন্ত খেসারি আর কলাই ফুলে আনলো ডেকে হেমন্তকে। যাকে সেসব কথা। খেসারির শাক ভীষণ ঔষধি গুণ সম্পন্ন। যদি আপনি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে অবশ্যই খেসারির শাক খেতে হবে, কিংবা কোষ্ঠকাঠিন্য, বদহজম অথবা বাত ব্যথায় খেসারি শাকের জুড়ি মেলা ভার। দেখেছেন কি চমৎকার তরতাজা খেসারি শাক। বেশ তিনটে থেকে চারটা গিরা এভাবে ছিঁড়ে নিতে হবে, অর্থাৎ আগার অংশটুকু। তারপর এটি ভর্তা করে খেতে পারেন কিংবা ভাজি করে খেতে পারেন। মাছের সাথে রান্না করে খাওয়ার চল রয়েছে বিভিন্ন এলাকায়। খেসারি শাকের আরেকটা বিশেষ উপকারিতা রয়েছে। যদি কারোর হজম শক্তিতে সমস্যা থাকে কিংবা পাইলসের সমস্যা থাকে, তখনও ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন খেসারির শাক খাওয়ার। খেসারি শাকের ফুল দেখলে মনে হয় নীল রঙের ছোট ছোট প্রজাপতি বসে আছে। দেখেন একদম বিছানার মতো, হাত দিলে অন্যরকম অনুভূতি হয়। খেসারি মানে শীতকালের অন্যতম সবজি। তবে এই খেসারির যে ফলগুলো হয় সেটিও বেশ পুষ্টিকর। বাচ্চাদের নুডলসের সাথে অনেক মায়েরাই রান্না করে খাইয়ে থাকেন। তবে নুডলস তো সবসময় উপকারী নয়, কিন্তু খেসারির ফলটা উপকারী। এখন ফুল আসছে, কিছুদিন পর ফলে ফলে সাজানো থাকবে। ঠিক মটরশুঁটি দেখতে যেরকম, খেসারির ফল সেরকম হলেও একটু ছোট। অর্থাৎ এর মধ্যে মটরশুঁটির মতোই ফল থাকে, কিন্তু একটু ছোট ছোট আর চেরা স্বভাবের হয়। আমার হাতে চমৎকার তরতাজা খেসারি শাক। যদি আপনার রক্তের স্বল্পতা দেখা যায় তখন আপনি খেসারির শাক খাবেন। খেসারি নিয়ে অনেক কথা, যত গল্প উপন্যাস বাংলা সাহিত্যে রচিত হয়েছে, প্রকৃতির কথা থাকলেই খেসারির শাকের কথা সেখানে উল্লেখ আছে। খেসারির শাক বাদে কোনো প্রকৃতির বর্ণনাই যথেষ্ট নয়। দেখেন বিশাল জমি, জমির সবটুকু অংশ জুড়েই খেসারির আবাদ করা হয়েছে। খেসারির আবাদ কিন্তু বেশ লাভজনক। এর ডাউলটা অনেক বেশি পুষ্টিকর, হার্ট ভালো রাখে। আপনার উচ্চ রক্তচাপ থাকলেও এই ডাউলটা আপনি খেতে পারবেন, খুব একটা সমস্যা হবে না। তবে কোনো কিছুই অতিমাত্রায় গ্রহণ করবেন না, তাহলে সেটা ক্ষতিকর হতে পারে। তবে খেসারির শাকটা কিন্তু ভীষণ উপকারী। দেখছেন কি চমৎকার! এটা ছিঁড়তে খুব মজা লাগে জানেন, হাত দিলেই উঠে আসে, অনায়াসে উঠে আসে খেসারির শাক। কতদিন বাদে পেলাম, আজ মন ভরে তুলবো, বাড়িতে নিয়ে যাব। এটি ভর্তা করে খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকে ভাজি করে খান, তবে মটরশুঁটির শাক আর খেসারির শাকের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। খেসারির শাক বোধহয় একটু বেশি টেস্টি হয়। মন ভরে তুলবো, তারপর বাসা নিয়ে যাব।